কি খবর বন্ধু তোর?
কি কম আর দুঃখের কথা, মনে হয় জীবনটা বাই করে গাছের টাঙ্গে তুই।
কে বন্ধু, কি আছে?
কি কম আর তোকে একসাথে টুনটুনি কাটানো, ওর সোল এখন হাঁটে বেড়াচ্ছে।
ওই কথা করছু বন্ধু, ওই পাড়ার সোল ওই যে মজনুর বেটা, আমার 2 বছরের ছোট, তারই বিয়ের বয়স 1 বছর হচ্ছে।
ওই কথা আর করছু, আমার সাথে পড়ছিল একটা বান্ধবী, তার নাম হচ্ছে বুলবুলি। আর বিয়ে হচ্ছে, ওর সোল আসে আমার করছে আঙ্কেল পেপসি কিনে দেন।
ওই কথা করছু বন্ধু, আমার চাই ওই যে 3 বছরের ছোট এক বিয়ের ছোল, তো ওরই চারবার করে দিনের মধ্যে বিয়ের কথা করছে। আমি আজ আই পরে থাকি কেন?
কি ব্যান হচ্ছে আমাদের জীবনের সাথে এলে, আমাদের বিয়ের কোনো নাম গন্ধই নাই।
জীবনটা কুরমা হয়ে যাচ্ছে রে।
এলে জীবন থোয়ার চেয়ে না থোয়াই ভালো। আল্লাহ তুমি দড়ি ফেলে দাও, আমি উঠে যাই উপরে।
আরে বন্ধু কোষ নে, জীবনটা ব্যাঙ্গির মতো ফাটে গেল এই বিয়ে না করার চিন্তাতি।
তা বাড়ির বিয়ের কথা কর পাস না, দেখ তোর বাপ কি কয়।
এ হে বাইরে তো আমার ভাই বিয়ে, বড় ভাই বিয়ে করেনি, আমার ভাই ওই ব্যাঙ্গির মতো ফাটে ফেলে দুই বিয়ের কথা বাদ তুলে।
তোর আর আমার তো সেম কাহিনী, আমারও একটা বড় ভাই আছে, ওর যন্ত্রণায় তো আমার বিয়েই হচ্ছে না। তো তোর গোষ্ঠী সুদি আসে আগে।
যত ওই গোষ্ঠী আগে শুধু।